তারাপীঠের তারা মায়ের দর্শনের ভিডিও পার্ট 1 তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আর বলেছিলাম খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্টটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেকেন্ড পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এই পার্টে দেখাবো তারা মায়ের কোথায় ভোগ রান্না হয়, ভোগ কোথায় নিবেদন করা হয়, এছাড়া আমরা কোথায় ছিলাম, আরও যাবতীয় টুকিটাকি জিনিস যতটুকু আমার দ্বারা তোলা সম্ভব হয়েছে, ভিডিও নেওয়া সম্ভব হয়েছে ততটুকু কিন্তু আমরা নিয়েছি। যেহেতু আমরা তারাপীঠে অনেকটা রাত করে পৌঁছেছিলাম আর আমরা রাস্তাতেই ডিনারটা সেরে নিয়েছিলাম, এই জন্য হোটেলে এসে রুমগুলো ভালোভাবে চেক করে জাস্ট তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। কেননা সকাল সকাল উঠেই ঘুম থেকে উঠে বেরোতে হবে, স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে। তো নিজের রুমগুলো ভালোভাবে দেখে নিয়ে নিজেদের, তারপরে কিন্তু আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। সকাল সকাল উঠে আমরা তাড়াতাড়ি স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মায়ের পুজোর উদ্দেশ্যে রুম থেকে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। রুম থেকে বেরোনোর পরে এই যে মন্দিরে যাওয়ার পথে রাস্তার দুপাশে প্রচুর মিষ্টির দোকান, ফুলের দোকান তোমরা দেখতে পাচ্ছ। এই একটা জায়গা থেকে আমরা কিছু ফুল, ফুলের মালা আর মিষ্টি নিয়ে গেছিলাম। আর এই যে তারাপীঠের এর মায়ের দর্শনের মন্দিরের পেছনের গেট দিয়ে আমরা কিন্তু ঢুকেছিলাম। তো আমাদের কোনো লাইনে দাঁড়াতে হয়নি, না কাউকে একটা টাকা দিয়ে আমাদের লাইনে দাঁড় করানোর কিছু ব্যবস্থা করতে হয়েছে। তো খুব সুন্দরভাবে আমরা পুজো দিয়েছিলাম। মানে আমরা নিজেরাও অবাক যে প্রথমবার গিয়ে এত সুন্দর, এত মানে শান্তভাবে আমরা যে মায়ের পুজো দিয়েছিলাম। তারপরে ওই যে স্টিলের ব্যারিকেড আছে, ওগুলো থেকে এভাবে পাস হয়ে হয়ে গিয়ে তারপরে মায়ের কাছে কিন্তু যেতে হয়। তো আমরা যেই কজন ছিলাম সবাই বাইরে মন্ত্র পড়িয়ে দিচ্ছিল ঠাকুরমশাই, আমাদের হাতে ফুল দিয়ে দিচ্ছিল মন্ত্র পড়ে পুজো দেওয়ার জন্য। তারপরে ভেতরে ধীরে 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 করে আমরা ঢুকে গেছিলাম মায়ের স্থানে। কিন্তু এখানে আমরা ভেতরে ঢুকে যাওয়ার পরে 20 মিনিট দাঁড়িয়েছিলাম মায়ের পাশে, একদমই পাশে। মানে সত্যি কপাল না থাকলে বুঝি এটা সম্ভব হয় না। তো এই যে দেখো আমাদের কিন্তু আস্তে আস্তে করে ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো। আমরা এখানে 20 মিনিট দাঁড়িয়েছিলাম। এতটা টাইম যদি আমি ভিডিওটা রেখে দিতাম তাহলে কিন্তু তোমরাই অধৈর্য হয়ে যেতে। এই জন্য আমি ছোট ছোট ক্লিপে তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব কাছে থেকে কিন্তু মাকে আমি দেখতে পেয়েছিলাম বা ছুঁতে পেয়েছিলাম। এছাড়াও এখানে ভিডিওতে দেখানো হবে মাকে কোথায় শোয়ানো হয়, মায়ের পালঙ্ক আর পালঙ্কর নিচে মায়ের যে চরণ সেগুলোও তোমরা ভিডিওতে একটু একটু করে দেখতে পারবে। এই যে এটা পালঙ্ক, আর খুব কাছ থেকে কিন্তু মাকে আমি ছুঁয়েছিলাম, দেখো একদমই কাছ থেকে। তারপরে এখনই দেখতে পারবে যে মায়ের পালঙ্কের নিচে কিন্তু মায়ের হচ্ছে চরণ থাকছে। এই যে এই চরণের ভিডিওটাও তোমরা, এটা কিন্তু সবাই নিতে পারে না বা দেখতে পারে না।
এই ভিডিওটা। তো সত্যি কপাল ভালো ছিল দেখে এত ভালোভাবে এইসব জিনিসগুলো ছুঁতে পেরেছি, দেখতে পেরেছি। তারপর মায়ের পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পরে মন্দিরের বাইরেই একটা স্থানে মোমবাতি আর ধূপকাঠি জ্বালানোর জায়গা আছে, ওই স্থানে গিয়ে কিন্তু আমরা মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে, এছাড়া মহাদেবের বামদেবের যে মন্দির আছে সেখানেও আমরা পুজো দিয়েছিলাম। একে একে কিন্তু সবাই আমরা এই মহাদেবের মন্দিরে পুজো দিয়েছিলাম। মন্দিরের পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে ভোগের আয়োজনের এখানে শুরু হয়েছিল।
এবার কিন্তু দেখাবো আমি ভোগের
তো
রোজ
আয়োজনে কি কি সবজি কাটা হয়। তার আগে এই দাদুটার কথা শুনে নাও, মায়ের ভোগ কখন দেওয়া হয়, কখন মন্দিরের দরজা বন্ধ করা হয়, সব কিছু।
মা আনাজ কাটাকাটি
কটা কটা অবধি ভোগ দেওয়া হয়
ভোগ আপনার একটা সময় হয়, মায়ের ভোগ একটাই হয়। 12:30 গেটটা বন্ধ হয়ে যায়, একটার সময় ভোগ হয়।
রোজ?
হ্যাঁ, কোনো একটা ফিক্স টাইম,
আপনার বাড়ি এখানেই এখানেই থাকেন আপনি?
কোনো ফিক্স টাইম নাই, তো ওই একটার মধ্যে হয় ভোগটা।
একটার মধ্যে হয়, মানে এসে করতে হয় এটাই।
হ্যাঁ, কোনো দেড়টা হয়ে যেতে পারে, ভিড় ভাট্টা থাকলে পরে বেশি টাইম লেগে যায়, 2টো বেজে যায়।
এই বয়সে উনি এত সুন্দর কাজ করছে, দেখেও খুব ভালো লাগছে।
হুম।
আর এদিকে অনেক।
যেহেতু আমারও সুযোগ ছিল, তাই আমিও কিন্তু একটু মায়ের ভোগের জন্য সবজি কেটে নিচ্ছিলাম এখানে। কত পরম সৌভাগ্য বলো, কতজনের এই রকম সৌভাগ্য হয় যে মায়ের ভোগের আয়োজনে এরকম হাত লাগাতে পারে। দেখো ভোগে কিন্তু প্রচুর খাবার দিয়েছিল, আমরা যে ভোগের টিকিটটা কেটেছিলাম। তাছাড়া এখানে যেই স্থানে রান্না করা হয়, রান্নাঘরটা অনেকটা বড় ছিল, কতগুলো উনুন জ্বলছিল দেখতে পেয়েছো? কিছু ছিল গ্যাসের আর কিছু ছিল কাঠকয়লার।
মায়ের ভোগে পোলাও, সাদা ভাত, ফ্রায়েড রাইস, অনেক রকমের ভাজা, মাছ ভাজা, চাটনি, পায়েস, বিভিন্ন রকমের সবজি, অনেক অনেক কিছু থাকে।
এখানে
আমরা একটা ভোগের থালি টিকিট কেটেছিলাম, তো ওটাতে মোটামুটি 10 থেকে 11 জন আমরা খেতে পেরেছিলাম, এতটা পরিমাণে ছিল। এখানে মাকে অন্ন ভোগ দেবার জন্য সমস্ত থালা কিন্তু রেডি করা হচ্ছে। সমস্ত ভোগ কিন্তু একেবারে দেওয়া হয় না, একটা ঘর থাকে সেখানের মধ্যে সমস্ত ভোগগুলো সাজিয়ে নিয়ে যাওয়া হয়। তারপরে নাম অনুযায়ী এক একটা ভোগ মায়ের কাছে নিবেদন করা হয়, তারপরে সেগুলো কিন্তু সবার হাতে তুলে দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছ কত বড় বড় হাঁড়ি আর কড়াইতে এগুলো রান্না করা হচ্ছে। এখানে মাছ ভাজা হচ্ছে, অনেক অনেক ধরনের মাছ ভাজা করা হয়। এছাড়া খিচুড়ি থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের মিক্স সবজি করা হয়। একটা বড় ডেচকিতে দেখতে পাচ্ছ পোলাও বানানো হচ্ছে, আর তারপরে পোলাওগুলো থালার মধ্যে দিয়ে তারপরে চারি সাইডে কিন্তু বিভিন্ন রকমের ভাজা দিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া একটা জায়গাতে চাটনি থেকে শুরু করে পাঁচ রকম পাঁচমিশালি যে তরকারিটা হয় সেটা থেকে শুরু করে বিভিন্ন রকম দেখতেই পাচ্ছ। আর তাছাড়া ছোট ছোট বালতির মধ্যে কিন্তু করেও প্রসাদ দেওয়া হয়।
এগুলো যারা ভোগের থালা নেয় তাদের সঙ্গে এক্সট্রা করে দেওয়া থাকে। তো প্রথমে একটা ঘরের থেকে সমস্ত ভোগগুলো এরকম মাথায় করে নিয়ে যাওয়া হয় মায়ের কাছে। মায়ের কাছে ভোগ নিবেদন করে তবেই সেই ভোগের থালি মানে অন্নের থালি কিন্তু যাদের নামে ভোগটা দেওয়া হচ্ছে তাদের হাতে তুলে দেওয়া হয়। আর এটা কিন্তু মাথায় করেই নিয়ে আসতে হয়। প্রথমে ছেলে মাথায় করে নিয়ে আসছিল, এবার ও কিছুটা আনার পরে এতটাই ভারী ছিল আর নিতে পারছিল না। তারপরে বললাম দে আমি একটু ট্রাই করি, বাট আমি চেষ্টা করেছিলাম মাথায় করে আনার, বিশ্বাস করো থালার ভারের চোটে আমি একেবারেই হাঁটতে পারছিলাম না। তারপরে এইভাবে করে কিছু দূর ধরে নিয়ে আসলাম। যদিও আমি ভীষণই মানে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, এতটাই ওয়েট ছিল, দেখতেই পাচ্ছ কত কিছু, বুঝতে পারছো যে 10-11 জন আমরা খেতে পেরেছিলাম। তারপরেও কিন্তু বালতি বালতি করে এইভাবে এক্সট্রা এক্সট্রা তরকারি, চাটনি, পাঁপড় সব কিছু কিন্তু আমাদের দিয়েছিল। আমি কিছু দূর নিয়ে আসার পর তারপর সাহেব ওই হেল্পটা করে দিল, মানে ও পুরো হোটেলের রুম অবধি নিয়ে এলো। তারপরে আমরা একটা জায়গায় ভোগটাকে রেখে সেখান থেকে প্লেটে প্লেটে সব ভোগের অন্ন আমরা গ্রহণ করলাম। তারপরে বিকেলবেলাতে আমরা কিন্তু আবার মায়ের দর্শন করতে চলে গেছিলাম। আমাদের যে মানে এতটাই কপাল ভালো ছিল যে খুবই শান্তভাবে নিরিবিলি কোনো রকমের ঝুট ঝামেলা না করে আমরা মায়ের দর্শন করে বেরিয়ে এসেছিলাম। তারপরে বিকেলবেলায় যেটা শীতল প্রসাদ দেওয়া হয় সেই প্রসাদের ভাগও কিন্তু আমরা পেয়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা যদি মা তারার ভক্ত হয়ে থাকো অবশ্যই কমেন্টে কিন্তু জয় তারা মা লিখে দিও। আর যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে ফলো করে দিও।